এভরিওয়ান, আজকেও আবার সাজুগুজু করে চোখে চশমা পরে একদম বেরিয়ে পড়েছি। দেখো কি সুন্দর শীতের এই হালকা রোদ্দুরটা গায়ে পড়লে বেশ মজা লাগে, তাই না? শীতের এই রোদের আমেজটা খেতে যা মজা লাগে না, উফ বিশ্বাস করো আমার তো খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবো। আর বাপের বাড়ি আসলে ঘরের মধ্যে থাকবো সেটা তো হতেই পারে না। তো দেখো ফাইনালি বেরিয়ে কোথায় চলে এসেছি বলো তো, বলতে পারবে? তারপর দেখাচ্ছি তোমাদের কোথায় এসেছি আমি। এই দেখো টানটানা কোথায় এসেছি, হ্যাঁ পার্লার এসেছি। তো পার্লারে আজকে আমি কী করাতে এসেছি তোমরা একটু গেস করে একটু আমাকে একটু বলো দেখি, ঠিক আছে? যদি বলতে পারো তাহলে বুঝবো কী করাতে এসেছি। প্রথমে একটু ভাব নিয়ে একটু ফটো তুলে নিচ্ছিলাম কিছু, আর চুলটা একটু ওরা একটু বেশ দেখে নিচ্ছিলো চুলটা কী কী আছে কী সমস্যা আছে। তো তারপর চলে গেলাম একদম সিংহাসনে শুয়ে পড়লাম, আর সুন্দর করে যত্ন সহকারে ওরা আমার চুলটা ওয়াশ করিয়ে দিতে লাগলো। প্রথমে জল দিয়ে, তারপর সুন্দর করে শ্যাম্পু করে। আর সবথেকে বড়ো কথা একটা কি, শীতকালে না বেশ পার্লারে যেয়ে শ্যাম্পু করতে খুব মজা, কেন বলো তো? বেশ সুন্দর অন্য লোকে করে দেয়, আর জলটা একদমই গায়ে লাগে না, আর তারপর ড্রাই করে দেয়। উফ, এই যে এই ড্রাই করাটার সময় যেন মজাটাই একটা আলাদা, বেশ গরম গরম একটু হাওয়া দেয়। ওহ, কার কার ভালো লাগে আমার মতো একটু বলো। আমি কিন্তু বেশ মজা নিয়ে আমি করছিলাম। তো যাই হোক, দুজন প্রথমে দুজন করছিল ড্রাই, তারপর হালকা যখন ড্রাইটা হয়ে এসছে তখন আবার একজন করলো। তো যাই হোক, এদিকে আমি ড্রাই ট্রাই করে নিয়েছি, আর তারপর যাব আমি মেন কোর্সে। এটা তো জাস্ট ট্রেলার, মেন কোর্স কী আছে দেখতে থাকো। হুম, বলো কী করব দেখি। স্পা না, তাহলে কি করছি দেখো, ওয়াশ তো হয়ে গেছে, তারপর ড্রাইও কমপ্লিট। ড্রাই করার পর আমার ফেসটা কেমন লাগছে দেখো, বেশ সুন্দরই লাগছে আমাকে দেখতে, তাই না? হুম, আমি জানি আমাকে দেখতে সুন্দর, সেটা তোমরা বললেও জানি, আমি না বললেও জানি, জাস্ট মজার একটা কথা। তো দেখো এখন সুন্দর একটা জামা পরিয়ে দিল আমাকে ব্ল্যাক কালারের। এখন একটু স্টাইল মেরে ব্ল্যাক কালারের একটা জ্যাকেট পরিয়ে দিল। আর এখন জ্যাকেটটা পরানোর পর আমার চুলটা পার্ট বাই পার্ট সেকশন করবে। তো চলো ফার্স্টে একটা এই কি সুন্দর একটা জ্যাকেট পরিয়ে দিয়েছিল, কিন্তু যে এই মালিক তার পছন্দ হলো না আমার জ্যাকেটটা, তো জ্যাকেটটা চেঞ্জ করে দিল। চেঞ্জ করে সেই দাদাও অলরেডি জ্যাকেট পরে নিল, আর আমাকেও একটা ব্ল্যাক কালারের জ্যাকেট পরিয়ে দিল। আর দেখো তারপর সেকশন ভাগ ভাগ করে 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 রীতিমতন কী করছে বলো দেখি। এটা তো ক্রিম ইউজ করছে তোমরা দেখতেই পাচ্ছ, বাট কী ইউজ করছে সেটা তোমরা বলো, নাহলে আমি কিন্তু লাস্টে বলবো কী করছি আমি।
এখন এটাকে দিয়ে আধ ঘন্টা আমাকে বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। আর গিয়েছিলাম আমি পার্লারে, আমার সব থেকে বোরিং টাইম লাগে এটা, যেটা হলো কি আমার ওয়েট করা, আমার একদমই পছন্দ হয় না। তো দেখো যাই হোক অ্যাপ্লাই ট্যাপ্লাই করে মাথায় একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছে। আর আমি এখন বসে বসে ওয়েট করছি আর গান শুনছিলাম বসে বসে, তোমাদের রীতিমতন সাউন্ডটা কমিয়ে দিয়েছি। তো যাই হোক কী আর করা যাবে। তো দেখো ঢাকনাটা আমার খুলে দিয়েছে, খুলে দিয়ে আবার একটু ওপর থেকে একটু করে দিয়েছে। হ্যাঁ, এবার আমি তোমাদের বলি কী করছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আমি একটু কালার করছি, আর কালারটা বিশ্বাস করো খুব সুন্দর একটা কালার, বাট এটা নর্মালভাবে তুমি বুঝতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ বেশ কোকো কালার, এটা কালারটা আমি করেছি, হেয়ার কালার করলাম, কারণ অনেকটা হোয়াইট হোয়াইট হেয়ার হয়ে গেছিলো, ওই কারণে আরও বেশি করে কালারটা করলাম। পুরো হেয়ারটাই করেছি, বাট এটা আমার এমনি নর্মাল অবস্থায় দেখতে পাবে না, রোদ্দুর পড়লে কিংবা লাইটের মধ্যে গেলে পরে বেশ সুন্দর একটা গ্লেজি লুক আসছে, কোকো কালারের আসছে। তো ফাইনালি আমার ওয়াশ তো হয়ে গেল, ফাইনাল ওয়াশটা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমাকে ড্রাই করছে। আর কপালটা এত খারাপ যে সেটটা করতে পারলো না চুলে, কারেন্টটা চলে গেল। তো যাই হোক, কেমন লাগছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করো। জানি কালারটা এখন বোঝা যাচ্ছে না, তো ওই জন্য বলতেও পারবে না তোমরা কেমন লাগছে কী ব্যাপার তো। তো পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো রোদের থেকে যে কালারটা কেমন লাগছে, ঠিক আছে? বাট আমাকে এই লুকটার মধ্যে ওই কালারটা কি মানাবে তোমরা একটু বলো। আমি তো রোদে বেরিয়ে এসেছি, আমার কমপ্লিট হয়ে গেছে পরে। এই যে হালকা হালকা দেখতে পাচ্ছ কালারটা, উফ, এটা নাকি আর কদিন পরে আরও বেশি কালারটা বোঝা যাবে। তো চলো, টাটা, বাই বাই।